কিদারে, তোরে কোন সময় থেকে কইছি ঘরটা ঝাড়ু দেওয়ার লাগি? সকাল থেকে পাকঘর থেকে বাড়িতে পারলাম না, স্নানও করছি না এখনো।
শেষ গো মাই, শেষ। আর এক মিনিট, আর এক মিনিট, আর একটু একটু দেখাইলাম, দাঁড়া।
Two minutes later.
আরে, তোর কি তার এক মিনিট শেষ হইছে না নি? দেখ, তুই ফোন দেখ, আমি দেখতাম তুই কত সময় ফোন দেখস। উবা কেন তুই?
মাই, কত সুন্দর ভিডিও দেখাত আসলাম, কি হইলো ওয়াইফাই আর?
মা, দেখো তো ওয়াইফাই কি হইছে, নেট আয় না। ঘরের কাজ করিলা, ঘরের কাজ করলে নেট এমনি আইবো।
ঘরের কাজের লগে মোবাইলে কিতা সম্পর্ক?
টিভি চালাইতে যে লাখান রিমোটের দরকার লাগে নানি, ওলাখান মোবাইল চালাইতে গেলে ও কাজের দরকার লাগে। কাজটা কর, এমনি আপনি ইচ্ছায় ওয়াইফাই আইব।
সব সময় ঝাড়ু দিতে ভাল লাগেনি।